সোনার কেল্লা, এই সেই সোনার কেল্লা যার গায়ে দুপুরের রোদ পড়লে উগ্র সিংহের তামাটে রঙের মতন যার রং হয়ে যায়, আর বিকেলের পড়ন্ত সূর্যের কালে যাকে দেখায় মধুর রঙের মতো সোনালি। নমস্কার বন্ধুরা, আজ 22শে অক্টোবর 2024। আমরা এখন জয়সলমীর শহর থেকে চলেছি সোনার কেল্লা দেখতে। ওই দূর থেকে সোনার কেল্লা দেখা যাচ্ছে। আমি মৈত্রেয়ী, আমার চ্যানেল explore with Maitreyee. আজ চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আমরা এখন জয়সলমীর শহর থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে ত্রিকুট পর্বতের উপর অবস্থিত সোনার কেল্লা দেখতে যাচ্ছি। এই সেই মুকুলের সোনার কেল্লা, সত্যজিৎ রায়ের সোনার কেল্লা। ছোটবেলা থেকে যাকে আমরা ছবিতে দেখে এসেছি, টিভির পর্দায় দেখে এসেছি। আমাদের ছোটবেলায় যখন গরমের ছুটি পড়তো তখন একটা সিরিজ হতো ছুটি ছুটি। সেই ছুটি ছুটিতে আমি প্রথম সোনার কেল্লা সিনেমাটা দেখেছিলাম। তারপর থেকেই কতবার স্বপ্নে এই যে কেল্লা এসেছে, আজ প্রথমবার সচক্ষে তাকে দেখলাম। সোনার কেল্লা বা জয়সলমীর ফোর্ট রাজস্থানের দ্বিতীয় বৃহত্তম কেল্লা। সারা পৃথিবীর মধ্যে যে কটি ফোর্টে মানুষ বাস করে, জয়সলমীর ফোর্ট তাদের মধ্যে অন্যতম। সমস্ত রাজস্থানের মধ্যেই চিতোরগড় আর জয়সলমীর ফোর্টেই মানুষ বাস করে। এখানে প্রায় 4000-এরও বেশি মানুষ এখনো বসবাস করছেন। এই কেল্লাটি প্রায় 860 বছরের পুরনো একটি কেল্লা। এটি তৈরি হয়েছিল 1156 সালে।
जिसमें आज भी पब्लिक रहता है। फर्स्ट किला चित्तौड़गढ़, सेकंड जैसलमेर। इस किले में आज भी 4000 लोग रहते हैं। दो कास्ट के लोग रहते हैं, ब्राह्मण और राजपूत। ये सब राजा के काम करते, सैनिक थे। तो राजा ने उनको मगर गिफ्ट में दे दी, बस किराया भाड़ा नहीं लगता, गिफ्ट नामा है। इस किले की जो नींव रखी थी वो महाराज जुलाई 1156 के अंदर महारावल जैसल राजा ने रखी थी। ये फोर्ट एक पहाड़ी भी बनाया गया है। संस्कृत में पहाड़ी को बोलते हैं मेरू पर्वत। तो राजा का नाम था जैसल और पहाड़ी का नाम था मेरू पर्वत। इन दोनों को मिला तो इसका नाम पड़ा जैसलमेर। इसको बोलते हैं गोल्डन फोर्ट, गोल्डन सिटी। अगर तो पत्थर है, पीला पत्थर है, तभी इसको बोलते हैं स्वर्ण नगरी, सोनार किला। आने और जाने का किले का एक ही रास्ता है। आप नीचे से आए हो, चार गेट क्रॉस किया हो। अभी जब सर्कल में खड़े हैं, चौक को बोलते दशहरा चौक। राजस्थान तो फेस्टिवल है गणगौर और दशहरा। जिस दिन दशहरे का फेस्टिवल हुआ करता है तो राजा वहां बैठी व्हाइट चेयर पे।
सामने व्हाइट चेयर लगा हुआ है, वहां पे राजा बैठते हैं। पास में रॉयल फैमिली, एक साइड ब्राह्मण एक साइड राजपूत। ऊपर में राजा का महल है जिसमें ओपन पार्ट है, बड़ी बालकनी। और पीछे देखोगे तो रानी का महल है, उसमें क्लोज पार्ट है, क्योंकि पहले पर्दा सिस्टम था घूंघट, तो रानी अंदर से बाहर लोग देख सकती है, बाहर वाले नहीं देख सकते, उसी डिजाइन बनाया गया है। क्योंकि पहले टाइम में राजा की एक रानी नहीं हुआ करती थी, 17 रानी, 20 रानी, 27 रानी, 30 रानी। जैसे गणेश जी थे तो गणेश जी की दो बीवी थी, रिद्धि और सिद्धि, और अपन को मिलती बड़ी किस्मत से बीबी एक, वो भी जिद्दी। तो इस फोर्ट की सबसे बड़ी खासियत है इंटरलॉकिंग सिस्टम बनाया गया है, बगैर चूना बगैर सीमेंट के, तो पानी नहीं था पीने को, तो सूखी चुनाई करके बनाया गया इंटरलॉकिंग सिस्टम से। इस साइड में रहते राजपूत और इस साइड में रहते ब्राह्मण। ब्राह्मण थे शाकाहारी और राजपूत थे मांसाहारी। राजा और रानी मिक्स सेंटर में, दोनों जगह मिक्स वेजिटेरियन। पहले अपन चलेंगे मुकुल बाड़ी, तो आपका पहले टेम्प वो करेंगे, उसके बाद में जाएंगे अपन मेन किले में, बाद में चलेंगे म्यूजियम में। ओके।
রাওয়াল জয়সেলের পূর্বের রাজধানী ছিল লোধ্রুভাতে, যা জয়সলমীর শহর থেকে 15 কিমি উত্তর পশ্চিমে অবস্থিত। কিন্তু সেখানে সুরক্ষার অভাব ছিল এবং ফ্ল্যাট জায়গায় রাজধানী ছিল বলে তারা এটাকে সরিয়ে নিয়ে আসে।
আমরা চলে এসেছি সোনার কেল্লা। সোনার কেল্লার ভেতরে আমরা ঢুকে গেছি। এখন এটা রাজার বাড়ির সামনে দাঁড়িয়ে, এই রাজার বাড়ির সামনে থেকে আমরা একটা গাইড নিলাম। গাইড প্রথমে আমাদের দেখাবে মুকুলের বাড়ি।
সোনার কেল্লা গড়ে উঠেছিল 1156 সালে, কিন্তু তার আগেও এই যে রাওয়াল জয়সেল, তিনি রাজত্ব করতেন লোধ্রুভাতি বলে একটি গ্রামে, যা জয়সলমীর শহর থেকে 15 কিমি উত্তর পশ্চিমে অবস্থিত। কিন্তু সেই জায়গাটা ছিল মরুভূমির মাঝখানে এবং সেখানে সুরক্ষা খুব একটা ভালো ছিল না। তো সেই জন্য রাজা জয়সেল ত্রিকূট পর্বতের উপর এই দুর্গ নির্মাণ করেন এবং সোনার কেল্লা স্থাপন করেন। তো এই যে সোনার কেল্লা, এর রং দুপুরবেলা একেবারেই সিংহের গায়ের রঙের মতন তামাটে হয়ে যায়। আবার সন্ধেবেলা সূর্যাস্তের সময় এর রং হয় মধুর মতন নরম হলুদ। এই যে বালি পাথরের রং পরিবর্তন, এটা দেখতেই সারা পৃথিবীর পর্যটক এসে উপস্থিত হয় জয়সলমীরের সোনার কেল্লায়। তো আমরা এখন সোনার কেল্লার অলি গলি দিয়ে হেঁটে বেড়াচ্ছি। সমস্ত কেল্লাটাই দুটো পার্টে বিভক্ত, একটা অংশে রাজপুতরা থাকেন আর একটা অংশে থাকেন ব্রাহ্মণরা। তো যারা বর্তমানে এই সোনার কেল্লায় আছেন তারা এখানে বিভিন্ন দোকান খুলে বসেছেন।
এখন গাইড আমাদের যে অংশে নিয়ে এসছেন সেখানে তিনি একটি কুয়ো দেখাচ্ছেন এবং তিনি বলছেন যে এই কুয়োতেই সেই সময় যখন জলের অভাব ছিল জয়সলমীরে, তখন জল তুলে আনা হতো এবং এই কেল্লার মানুষদের জল সরবরাহ করা হতো। এবং এই কেল্লার কুয়োটি ভীষণ প্রাচীন এবং এর একটি ঐতিহাসিক গুরুত্বও তিনি বলেছেন, যদিও সেটা খুব একটা বিশ্বাসযোগ্য নয়। তার কথায় এই কুয়ো থেকে জল খেয়েছিলেন স্বয়ং অর্জুন। এবং এরপর তিনি দেখাতে নিয়ে গেলেন মুকুলের বাড়ি। তো মুকুলের বাড়ি দেখার আগে একটা লক্ষ্মীনাথ টেম্পল পড়বে। এটি কেল্লার ভেতরে অবস্থিত একটি অন্যতম প্রধান মন্দির এবং মন্দিরের গায়ে জালির খুব নিখুঁত কাজ দেখতে পাওয়া যাচ্ছে। বালি পাথরের উপর খুব সূক্ষ্ম সূক্ষ্ম স্থাপত্যশৈলী রয়েছে। তারপর এসে পৌঁছালাম মুকুলের বাড়ি। এই যে বাড়িটি, এটি মুকুলের বাড়ি। আসলে মুকুলের বাড়ি এটা তো ভীষণ কল্পনা। এইখানেই এই বাড়িতেই শুটিং করেছিলেন সত্যজিৎ রায়। তো সেই থেকেই বাড়িটা মুকুলের বাড়ি নামেই পরিচিতি পেয়েছে। তো মুকুলের বাড়ি পার হতেই আমরা একটা নতুন হোটেল তৈরি হতে দেখলাম। দুর্গের আদলেই হোটেলটি নির্মাণ হচ্ছে, দেখতে বেশ সুন্দরই লাগছে। এবং আরেকটি কথা, এই জয়সলমীর সোনার কেল্লার মধ্যে পর্যটকদের থাকার সুব্যবস্থা আছে। প্রচুর হোটেল রয়েছে এই সোনার কেল্লার ভেতরে। তো আপনারা যদি এখানে থাকতে চান তাহলে অবশ্যই সোনার কেল্লার ভেতরে থাকতে পারেন এবং সোনার কেল্লার ভেতরে থেকেই এই দুর্গের অলিগলি ঘুরে বেড়াতে পারেন। এবার একটু সোনার কেল্লার ইতিহাসটা জেনে নেওয়া যাক। 1299 খ্রিস্টাব্দে জয়সলমীরের রাজাদের বিপুল ধন সম্পত্তির খবর পেয়ে ও এক ভাটির উস্কানি পেয়ে দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজি চিতোরগড়ের মতন এই জয়সলমীর দুর্গও আক্রমণ করেন। এবং সে সময় জয়সলমীরের সোনার কেল্লার রাজপুত নারীরাও জহর ব্রত পালন করে। তাদের হাতের ছাপ এখনো কেল্লার দরজায় রয়েছে। কিন্তু সেই সময় মূল রাজের নেতৃত্বে সুলতানদের যুদ্ধে সৈন্যরা হারিয়ে দেয় এবং রাজপুতরা পুনরায় এই সোনার কেল্লার দখল নিয়ে নেয়। শুধু একবার নয়, এরপর রাওয়াল লুনাকরণের আমলেও 1500 খ্রিস্টাব্দে আফগান প্রধান আজমির আলী আবার এই দুর্গ আক্রমণ করেন, কিন্তু সেবারও রাজপুতদের বীরত্ব ও তৎপরতায় দুর্গ রক্ষা পেয়ে যায়। এরপর 1549 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট হুমায়ুন তীর্থ করতে যান আজমিরে এবং সেই আজমির যাওয়ার পথে তিনি আবার জয়সলমীর আক্রমণ করেন। রাওয়াল লুনাকরণ তখন পরাস্ত হন এবং মুঘলরা দীর্ঘদিন এই দুর্গের দখল নিয়ে নেয়। 1752 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘলরা এই দুর্গের দখল নিয়ে রেখেছিল। তারপর মহারাওয়াল মূলরাজ পুনরায় দুর্গের নিয়ন্ত্রণ নিজ হাতে নিয়ে আসেন। 1818 খ্রিস্টাব্দে জয়সলমীরের রাওয়ালরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে একটা চুক্তিবদ্ধ হন এবং সেই চুক্তির মাধ্যমে সোনার কেল্লার নিয়ন্ত্রণ সুরক্ষিত হয়, সুরক্ষা দেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। স্বাধীনতার পর ও ভারত ভাগের পর ভারতের প্রাচীন বাণিজ্য পথ রেশম পথ বন্ধ হয়ে গেলে এবং পাকিস্তান নামক একটা আলাদা দেশ তৈরি হয়ে গেলে এই জয়সলমীরের বাণিজ্যিক গুরুত্ব কমে যায়। কিন্তু সীমান্ত শহর হিসেবে এবং মরু শহর হিসেবে ও সোনার কেল্লার জন্য পর্যটকদের কাছে চিরকাল আকর্ষণীয় ছিল জয়সলমীর শহর এবং সেই আকর্ষণ এখনও তীব্র। 1965 সালে এবং 1971 সালে দুবার ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল এই জয়সলমীর শহরের কাছেই লঙ্গিওয়ালা বর্ডারে, এবং লঙ্গিওয়ালা বর্ডারে সেই রাত্রে ইন্ডিয়ান আর্মিরা যদি প্রবল বিক্রমের সঙ্গে পাকিস্তান সেনাকে রুখে না দিত, তাহলে জয়সলমীর চলে যেত পাকিস্তানের হাতে এবং আজ হয়তো জয়সলমীর পাকিস্তানের ম্যাপে থাকতো। ধন্যবাদ ভারতীয় সৈন্যদের, তারা তাদের প্রাণের বিনিময়ে এই জয়সলমীর শহরকে ভারতবর্ষের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে আজও ভারতবর্ষের মানচিত্রে রাখতে সাহায্য করেছে। সোনার কেল্লায় যে ব্রাহ্মণ ও রাজপুত দুই সম্প্রদায়ের মানুষ বাস করে, তারা কিন্তু এখনও তাদের সীমানা দু ভাগ করে রেখেছে এবং রাজপুতরা মাংসাশী বলে তাদের জন্য আলাদা জায়গা নির্দিষ্ট করা ছিল আর ব্রাহ্মণদের জন্য আলাদা জায়গা নির্দিষ্ট করা ছিল।
আমরা এখন ঢুকবো রাজার বাড়িতে। রাজার বাড়ির দরজার মুখেই এই যে রাজপুত রমণীদের হাতের ছাপ রয়েছে। এনারা জহর করেছিলেন সোনার কেল্লা যখন আক্রমণ হয়েছিল। তাদের হাতের ছাপ এখনো সংরক্ষণ করা রয়েছে এবং পূজা করা হয় এই হাতের ছাপকে। এরপরে একটা বিরাট লোহার দরজা, সেই দরজা অতিক্রম করে আমরা প্রবেশ করলাম রাজার বাড়ির অভ্যন্তরে। এই অংশে টিকিটের ব্যবস্থা রয়েছে, ভেতরে দেখতে গেলে এরপর টিকিট কাটতে হবে। 100 টাকা করে টিকিটের মূল্য, তবে স্টুডেন্টদের জন্য বিশেষ ছাড় রয়েছে। এই যে প্রাসাদের ভেতরে এই যে পাথরের কাজ, এটা কিন্তু মুঘল স্থাপত্যশৈলী থেকে একদম পৃথক। চিতোরগড় দুর্গের মতন এখানেও রাজপুত স্থাপত্য শৈলীতেই প্রাসাদ, মন্দির, প্রশাসক ও সাধারণ মানুষদের জন্য ঘরবাড়ি নির্মাণ করা হয়েছে। এবং এখানে 850 বছর উপলক্ষে একটা স্মারক স্তম্ভ রাখা হয়েছে। এই দুর্গে বিশাল বিশাল হলুদ পাথরের ব্লক রয়েছে। পুরো ইন্টারলক সিস্টেমে একটা ব্লকের সঙ্গে আর একটা ব্লক জুড়ে দেওয়া রয়েছে। কোথাও কিন্তু চুন বা মর্টার বা কোনো রকম আঠার ব্যবহার করা হয়নি। এটা ভারতবর্ষের অতি প্রাচীন একটি টেকনিক এবং সেই সময়ে আমাদের ইঞ্জিনিয়ারিং কত উন্নত ছিল তা এই প্রাসাদটি দেখলে বোঝা যায়। এরকম ইন্টারলক সিস্টেমে প্রায় 14 তলা পর্যন্ত পাথর দিয়ে উঁচু করে রাজার বাড়ি নির্মাণ করা হয়েছে। এই দুর্গের চারপাশে কিন্তু কোনো পরিখা নেই। দুর্গের চারপাশে গোলাকার বুরুজ ও স্তম্ভ রয়েছে, সেই জন্য এই জয়সলমীরের কেল্লাটা অন্য সমস্ত কেল্লা থেকে একটু অন্যরকম দেখতে। এই যে গোলাকার বুরুজ ও স্তম্ভ, এর মাঝখান থেকেই কামান ও বন্দুক চালানো হতো এবং বন্দুক ও কামান চালানোর জন্য বিশাল বিশাল নলাকার পাথর এর মধ্যে স্থাপন করা রয়েছে। এই দুর্গে মোট 99টি বুরুজ রয়েছে এবং এই যে গোলাকার বুরুজ, এই বুরুজের নিচের কক্ষে যুদ্ধের সময় সৈন্যদের থাকার জন্য অস্থায়ী বাসস্থান নির্মাণ করা রয়েছে আর অস্ত্র সংরক্ষণের ঘর নির্মাণ করা রয়েছে। আর এই কক্ষগুলোর বাইরের দিকে ঝুলন্ত বারান্দা রয়েছে, যেগুলি যুদ্ধের সময় গোপনে শত্রুদের কার্যকলাপ পর্যবেক্ষণের জন্য ব্যবহার করা হতো।
এই দুর্গে মোট 4টি ফাটক রয়েছে। দুর্গের প্রধান ফাটকের নাম আখাইপোল। এটি মহারাজা আখাই সিং এর নামে নির্মাণ করা। দ্বিতীয় ফাটকের নাম সুরজপোল। যেহেতু জয়সালমীরের রাজারা সূর্যবংশীয় এবং সূর্যের উপাসক, তাই দ্বিতীয় ফাটকের নাম সুরজপোল। আর এই দুর্গে ঢোকার সময় রাস্তাটা এতটাই সংকীর্ণ যে একটি হাতিও ঢুকতে কষ্ট হবে।
সোনার কেল্লার ভিডিওটি দুটি পর্বে আসবে। প্রথম পর্বে আমি বাইরের অংশটি নিয়ে বললাম, আর দ্বিতীয় পর্বে আসবে মিউজিয়ামের কথা। তো আজকে এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।